সারাটা বিশ্ব মুসলমান শাসন করবে যদি মুসলমান সুদকুর গুষকুর, মধকুর গাজাখুর দুর্নীতিবাস জালিয়াতিকারী অপকর্মে লিপ্ত না হয় আল্লাহ বলেন হে মুসলমানেরা তোমরা যদি আমলটা ভালো করো পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে সারাটা বিশ্ব মুসলমান শাসন করবে যদি মুসলমান সুদকুর গুষকুর, মধকুর গাজাখুর দুর্নীতিবাস জালিয়াতিকারী অপ লিপ্ত না হয় যদি মুসলমান চুর না হয় মুসলমান ডাকাত না হয় মুসলমান খুনি না হয় মুসলমান সন্ত্রাসী না হয় মুসলমান জিনাকার না হয় মুসলমান জবরদখলকারী না হয় মুসলমান যদি চিন্তাইকারী না হয় মুসলমান যদি সুৎকুর না হয় মুসলমান যদি ঘুসখুর না হয় মুসলমান যদি মতকুর না হয় মুসলমান যদি গাঞ্জাকুর না হয় মুসলমান যদি দুর্নীতিবাজ না হয় মুসলমান যদি জালিয়াতিকারী না হয় আল্লাহ বলেন সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে তুলে দেয় এবার আপনারা বলুন তো মুসলমানের মধ্যে এই সমস্ত অপকর্মকারী কি আছে এরপরে আবার অনেকে আক্ষেপ করে বলে যে সমস্ত পৃথিবী শাসন করতেছে ইহুদি খ্রিস্টান বেইমান কাফিরেরা আল্লাহ এই ক্ষমতারা মুসলমানদেরকে দেয় না কেন আল্লাহ তো আগেই বলে দিছে দেয় না কেন তোমার দোষের কারণে দেয় না বিষয়টা বুঝতে পারেননি মুসলমানদেরকে পৃথিবীর শাসন কথা দিবেন আল্লাহ ওয়াদা করে রাখছে তোমরা আমল ভালো করো শাসন ক্ষমতা তোমাদের তোমাদের আমল খারাপ হওয়ার কারণে বেদিন কাফিরেরা বলতে পারে যে মুসলমানের ধর্ম যদি ভালো হইত তাহলে মুসলমান হয় কেন মুসলমান মুসলমান তাদের ধর্ম তাদেরকে সুদগুষ থেকে বাঁচাতে পারে না কেন মুসলমানের ধর্ম তাদেরকে কোন কারাবিদ থেকে বাঁচাতে পারে না কেন মুসলমানের ধর্মটা যদি সত্য হইত তাহলে মুসলমান দুর্নীতি করে কেন মুসলমান জালিয়াতি করে কেন এই সমস্ত অপকর্মের দ্বারা তোমরা ইসলাম ধর্মকে বেদিন কাফিরের হাতে লাঞ্চিত করেছ এই জন্য আল্লাহ দুনিয়াতে কাফিরের দ্বারা পিটাইয়া তোমাদেরকে দুনিয়াতে লাঞ্চিত করে মুসলমানের বদ আমলের কারণে বেদিন কাফিরের কাছে ইসলামের লাঞ্ছনা হয় এর শাস্তি স্বরূপ আল্লাহ দুনিয়াতে বেদিন কাফির দ্বারা মুসলমান পিটাইয়া মুসলমানদেরকে লাঞ্ছিত করে আমি কি বুঝাতে পারলাম আমাদের কোন পাপের শাস্তি আমরা মুখ করতেছি আমল পাপের শাস্তি বুক করতেছি বেদিন কাফিরের হাতে পিটুনি খাই আমরা লাগছিল গেল এক পুরস্কার আল্লাহ বলেন ইমানদাররা যদি আমল ভালো করে তাহলে দুনিয়াতেই তিন পুরস্কার দিব এক নম্বর সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে দুই নম্বর লা ইস্তখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমকিনান্না লাহুম দীনাহুমাল্লাযিনা তাজালাউ ইমানদারগণ যদি আমল ভালো করে তাহলে দুই নম্বর পুরস্কার দেব আমি এদেরকে ইসলামকে আমি আল্লাহ নিজ দাইতে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দেব ইসলামকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবেন আমরা করি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন আর আল্লাহ বলেন ইসলাম আল্লাহ প্রতিষ্ঠা করে দিবেন তুমি তোমার বদ আমলের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করো আমরা যদি নিজেদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে আন্দোলন করি আমরা যদি নিজেদের এই কুঅব্যাসগুলি এই অপকর্মের বদভ্যাসগুলি ছেড়ে দেই আল্লাহর এবাদত বন্দীতে লিপ্ত হই আল্লাহ বলেন ইসলাম আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব সারা বিশ্বে তাইলে আমি ইসলাম প্রতিষ্ঠা করার আন্দোলন করব না আমি বদাম বদ পাপের বদ বসার আন্দোলন করব হ্যাঁ আমার পাপের বদ বসার আমার আমার কুপ্রবৃত্তির বিরুদ্ধে যদি আমি আন্দোলন করতে পারি আমি যদি আমার অপকর্মগুলি ছেড়ে দিতে পারি আমি যদি আমলটা ভালো করে দিতে পারি আল্লাহ বলেন লাইক তোমাদের যে ইসলাম ধর্মকে আল্লাহ পছন্দ আল্লাহর পছন্দ সেই ইসলাম ধর্মকে আল্লাহ পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেবেন তোমরা যদি আমলওয়ালা হতে পারো ইসলাম প্রতিষ্ঠা হয় না কেন মুসলমানের বদামলের কারণ পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে আসে না কেন মুসলমানের বদামলের কারণে বুঝতে পারতেছি গেল দ্বিতীয় পুরস্কার তৃতীয় পুরস্কারের ঘোষণা দিয়ে আল্লাহ বলেন আম্না হামলাদ হামলাদ থেকে থেকে আল্লাহ তোমাদেরকে করে বর্তমান দুনিয়ার মুসলমানেরা বুঝে না আসলে রোহিঙ্গা মুসলমানদের দিকে তাকান বুঝে না আসলে কাশ্মীরি মুসলমানদের দিকে থাকান বুঝে না আসলে ফিলিস্তিনি মুসলমানদের দিকে থাকান না আসলে সারা দুনিয়ার কোথায় কোথায় মুসলমানের রক্তে পৃথিবী লাল হচ্ছে তাকিয়ে দেখেন আমাদের আমরা তো সন্ত্রাসীদের হামলার থেকে আমরা তো নিরাপদ নেই আমরা আক্রান্ত আল্লাহ বলেছেন এই আক্রান্ত থাকবে না তোমাদেরকে আমি আল্লাহ সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদ করে দেব তোমরা শুধু আমলটা ভালো করো তোমরা শুধু আমলটা ভালো করো এই সমস্ত ইসলামী সম্মেলন একটা কাদের জন্যই হয় মুসলমানের আমলটা ভালো হওয়ার আগ্রহ যেন এখান থেকে সৃষ্টি হয় আল্লাহ বলে দিয়েছেন মুসলমিন মুসলমান তোমরা আমল ভালো করলে দুনিয়াতেই তোমাদেরকে আমি আল্লাহ তিনটা পুরস্কার দিব এরপরে মুমিন মুসলমান যদি ন্যাক আমল করতে থাকে মরণ পর্যন্ত এটা মরণ কালে আল্লাহ একটা মহাপুরস্কার দিবেন মরণ কালে মহাপুরস্কার সেটা কি আল্লাহ বলেন

এরপরে যদি নেকামলে অটল থাকে মরণ পর্যন্ত ইমান আনার পরে যদি বদামল ছেড়ে দেয় নেকামলকে অভ্যাস বানায় এবং নেকামলের অভ্যাসটা যদি মরণ পর্যন্ত চালু থাকে আল্লাহ বলেন মরণকালে তোমার মতো কুমিন মুসলমানকে নেকামলওয়ালা মুসলমানকে মরণকালে শয়তান যেন বেঈমান বানাতে না পারে সে জন্য আমি রহমতের ফিরিস্তা পাঠিয়ে তোমাকে মরণকালে ইমান নিয়া মরণের ব্যবস্থা বলেছেন একটা মানুষকে বেঈমান বানাবার জন্য সারা জীবন যত চেষ্টা করে মরণ কালে তার চেয়ে বেশি চেষ্টা করে একটা মানুষকে শয়তান বেঈমান বানাবার জন্য সারা জীবন বর যত চেষ্টা করে তার চেয়ে বেশি চেষ্টা করে ইমানদারের মরণ কালে তাকে বেঈমান বানাবে কারণ মরণের সময় বেঈমান বানিয়ে দিতে পারলে জাহান নামে শয়তানের চিরস্থায়ী সাথী বানাতে পারবে তাকে এটা শয়তানের চ্যালেঞ্জ আল্লাহর সাথে যে তোমার যে আদমকে সম্মান না করার কারণে আমি চিরকালের জন্য অভিশপ্ত হইলাম এইরকম বিপুল সংখ্যক আদম সন্তানকে জাহান নামে আমার সাথী বানাবো ওই চ্যালেঞ্জ বাস্তবায়নের জন্য কামুমিন মুসলমানের পিছনে শয়তান সারা জীবন মেহনত করে বেঈমান বানাবার জন্য সারা জীবনের ব্যহমতে যায় পারেনি নি মরণকালে তার সবচেয়ে বেশি मेहनत করে তারে মরণকালে বেঈমান বানায় একজন মুমিন মুসলমানকে মরণকালে বেঈমান বানাবার জন্য শয়তানে কেমন চেষ্টা করে এর একটা উদাহরণ দিয়েছেন রাসূলের করিম সুদাম এক হাদিসে উদাহরণটা আপনাদের শুনে একজন মুমিন মুসলমানের মা বাবা তার আগেই মারা গেলেন তারপরে এই মুসলমানটার মরণকালে একটা শয়তান তার মৃত বাবার আকৃতি ধারণ করে তার কাছে আসে আর একটা শয়তান তার মৃত মায়ের আকৃতি ধারণ করে তার কাছে আসে সে দেখতে পায় যে আমার মা বাবা জীবিত হয়ে আমার কাছে এসেছে তখনও শয়তান চিনতে পারে না নিজের মা মা রূপী শয়তানকে নিজের মাই মনে করে বাবা বাবার শয়তানকে নিজের বাবাই মনে করে এসে বলতে তাকে তোমার মতো আমরা দুজন তোমার মা বাবাও জাহান্নাম থেকে বাঁচার জন্য ইসলামের বিধান পালন করেছিলাম মরে দেখলাম ইসলামের বিধান পালন করার কারণে জাহান্নামি হইলাম তোমার এখনো সময় আছে মরণের আগে আগে যদি একবার বলে দাও আমি আর ইসলাম মানি না তখন তুমি মরবার জানাতে যেত এই সময় লোকটা এমন একটা মহান টেনশনে পড়ে সারা জীবন বড় আলিমুল আমাদের কাছে যে কথা শুনেছে তারা তো নিজের নিজের চোখে দেখে বলেননি তারাও তাদের উস্তাদের কাছে শুনে বলেছেন আর আমার মা বাবা নিজেরা হয়ে বলতেছে এখন কি দেখা কথা মানবো না শোনা কথা মানবো এইরকমের মধ্যে যখন পরে টেনশনে যখন পরে যায় আল্লাহ বলেন মালা ইকা এই মুহূর্তে আমি রহমতের ফিরিস্তা পাঠিয়ে দিই তার কাছে ফিরিস্তাকে দেখা মাত্র লোকটা চিনতে পারে এটা আমার মা নয় মা রূপী একটা শয়তান ওইটা আমার বাবা নয় বাবা রূপী একটা শয়তান বুঝা থাকলে বলেন মরণকালে শয়তান আমাকে বেইমান বানাবার জন্য যে চক্রান্ত করবে এই চক্রান্ত থেকে ইমান কি নিজের ক্ষমতায় বাঁচাতে পারবো আল্লাহ ফিরিস্তা পাঠাইয়ে সাহায্য না করলে আল্লাহ এই সাহায্যটা মরণকালে করবেন বলেন তোমার নেক আমলে যদি অটল থাকো মরণ পর্যন্ত নেক আমলের মরণকালীন পুরস্কার ইন্নাল্লাদিন আকালু রব্দুল আল্লাহু সুমস্তকাম ন্যাকামলের উপর যদি মরণ পর্যন্ত অটল তাকো মরণকালে শয়তানের চক্রান্ত থেকে তোমার ইমান নিয়ে মরণের ব্যবস্থা আমি আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠাইয়া কর গেল ইমানদারদের ন্যাকামলের মরণের আগে তিন পুরস্কার মরণকালে এক পুরস্কার মর দাফনের পরে কবর জগতে ইমানদারদের নে কামলাদের পুরস্কার হলো হাদিস শরীফে রসুল করিম সালাম বলেন সে দেখবে তাকে জীবিত করা হয়েছে গুমন্ত মানুষ যেভাবে দেখে জঙ্গলে হরিণ শিকার করার জন্য হরিণের পিছনে দৌড়াচ্ছে দেখে না সঙ্গে অনেকের দেখে অনেক কিছু বিছানায় শুয়ে আছে ঘুমিয়ে আছে নড়াচড়া নাই কিন্তু এই ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখে কি ঘুমিয়ে আছে না চলাফেরা করতেছে ঘুমন্ত মানুষ যখন স্বপ্নে দেখে তখন তাকে ঘুমন্ত দেখে না তাকে চলাফিরারত অবস্থায় দেখে ঠিক তেমনিভাবে মুর্দাকে কবরে দাখল করলে দুনিয়ার মানুষ ওই ঘুমন্ত মানুষের মতো দেখে মরা নরা চড়া নাই কিন্তু সে দেখে মুনকার নাকির ফিরিস্তা এসেছে আমাকে জীবিত করা হয়েছে প্রশ্ন করা হবে আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তাদেরকে হুকুম করা হবে তার কবর জগৎটা সম্প্রসারিত করে দাও তার কবরের জগতে জান্নাতের বিছানা বিছাইয়ে দাও তার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের জগতের সাথে জান্নাতের দরজা করে দাও যেন কিয়ামত পর্যন্ত এখানে শুয়ে শুয়ে জান্নাতের সুখ শান্তি করে দেদারগণের নেয় নেকামল করতে করতে মরলে মরণের পরে কবরের জগতের এই পুরস্কার কবর থেকে উঠে হাসরের মাঠে দাঁড়াবার সময় দাঁড়ানো অবস্থায় পুরস্কার সেই কাল সেই সময়ের পুরস্কার হলো হাদিস শরীফে রাসুল করিম সাল্লাহ ইসলাম বলেন সমস্ত মানুষ কবর থেকে জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে উলঙ্গ অবস্থায় আর আকাশের বর্তমান আকাশের যে সূর্য এই সূর্যের মধ্যে যে পরিমাণ তাপ আছে তার চেয়ে সত্তর গুণ তাপ বর্ধিত করে দিয়ে আকাশের সূর্যকে হাসরের মাঠে দাঁড়ানো মানুষের মাথার আধ হাত উপরে রাখা আধুনিক বিজ্ঞানীরা বলেন সূর্যটা পৃথিবীর থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে আধুনিক বিজ্ঞানীদের তথ্য সূর্যটা পৃথিবীর থেকে কত দূর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে আল্লাহ রসুল বলেন সেই সূর্যটা সেখান থেকে হাসরের মাঠে দাঁড়ানো মানুষের মাথার আধ হাত উপরে তাও বর্তমানে যে তাফাসের আছে তার চেয়ে সত্তর গুণ তাপ বর্ধিত আকারে বলুন তো মাঠে দাঁড়ানোটা একটা মামুলি ব্যাপার না মহাভয়ঙ্কর ব্যাপার ইমানওয়ালারা যদি আমল করতে করতে মরে গুণাত যদি তবা তবাক যদি গুনার বোধবাসে গুণা মাফ করে যদি মরে সেই দিন এই সমস্ত আমলওয়ালা ইমানদারদেরকে আল্লাহর সে সায়ার দিছে ছায়া দেওয়া আপনারা কি চান কবরে আপনাদের জান্নাতের সুখ শান্তি উপভোগের ব্যবস্থা হোক আপনারা কি চান হাসরের মাঠে আপনাদের আল্লাহর আরো ছায়ার নিচে ছায়া থাকুক তাহলে বদামল বদামল ছেড়ে কি করতে হবে আমল করতে হবে গুণার অভ্যাসগুলি ছেড়ে দিতে হবে সোয়াবের কাজগুলি অভ্যাসে পরিণত করতে হবে এই হলো ইমানদারগণ আমল ভালো করলে দুনিয়াতে তিন পুরস্কার মরণকালে এক পুরস্কার কবরের এই হলো কবরের পুরস্কার এই হলো হাসরের মাঠের পুরস্কার আর সর্বশেষ পুরস্কার আল্লাহ বলবেন জান্নাতে প্রবেশ ইমান এবং আমল সম্পর্কে সামান্য কথা এবার সহিনীয়ত সহিনিয়তের মর্ম হল আমি যত আমল করি সবগুলি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কোনো মানুষকে দেখাবার জন্য নয় কোনো মানুষকে খুশি করার জন্য আমার নামাজ রোজা এবাদত বন্দিকে দেখে যদি কোনো মানুষ খুশি হয় এতেও আমার কোনো লাভ নাই আমার ন্যায় আমল দেখে কেউ যদি বিরক্ত হয় তাতেও আমার কোনো লস নাই কারণ মানুষকে দেখাবার জন্য আমি করি না করিয়ে কত আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য এই নিয়তটার নাম সহিনীয়ত সহিনিয়ত ভালো করে বুঝে আসবে যারা চিল্লা দিয়েছেন তারা এই ছয় দফার একটা দফাই আছে সহিনীয়ত এই মর্মই হলো আমি আবাদত নমাজ রোজা এবাদত বন্দেগি আ কোনো বান্দাকে খুশি করার জন্য করি না কাউকে দেখাবার জন্য করি না একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি এই নিয়তটার নাম হইল সহি আল্লাহ বলেন কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে আর আমলটা সহি করে চার নম্বর গুণ হইল আমলটা যদি নবীর তরিকা মতে করে নবীর তরিকা বলতে প্রত্যেকটা আমলের আমলের এক একটা সিস্টেম আছে পদ্ধতি আছে এই পদ্ধতিগুলি নবী শিক্ষা দিয়ে গেছে যেমন ধরেন পাঁচবেলার নমাদের জমাতের পাঁচবেলার নমাদের নমাদের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন কিনা বেলার নমাজ জমাতের সাথে পড়ার জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিকেই তরিকা বলা হয় জুম্মার নামাজের জমাতের জন্য আদান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়ে গেছেন এবার বলেন তো ঈদের নামাজের জমাতের জন্য আদান একামতের পদ্ধতি কি নবী শিক্ষা দিয়েছেন ঈদের নামাজের জমাতের জন্য আদান হয় একামত হয় কেন নবিত্তনিকায় নাই যেটা তরিকায় আছে সেটা আমি করবো যেটা নবীত্ত নিকায় নাই সেটা আমি করবো না তাহলে ওই চতুর্থ গুণ আমার মধ্যে অর্জিত হবে এই জন্য এক এক নমাজের এক এক নিয়ম নবীর শিক্ষা দেওয়া যে কোনো মানুষের মন ধরানো পাঁচ বেলার নামাজের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন জুম্মার নমাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন কিন্তু ঈদের নামাজের জমাতের জন্য আজান একামতের পদ্ধতি নবী শিক্ষা দেননি আমার কথা বুঝে থাকলে বলতে পারবেন পাঁচ বেলার নমাজের জমাতের জন্য আজান একামত দেন ঈদের জমাতে আজান একামত দেন না কেন নবীর তরিকায় নাই দেন না কেন নবীর নাই আবার দেখুন জানাদার নামাজ সেখানে জমাত আছে কিন্তু আজানো নাই একামত নাই কোরআনাই নাই সে দেওয়া নাই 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 কেন সব নামাজে রুকু সেদা করেন জানাজার নামাজে রুকু সেদা করেন না কেন একটাই কারণ নবীর তরিকায় নাই একটাই কারণ নবীর তরিকায় নাই

তোমরা মন পদ্ধতিতে সোয়াবের কাজ করবা না করলেই বেদাত হবে আর বেদাত করলেই জান্নাতের পথ হারাবে জান্নাতের পথ হারালেই জাহাদ নামে যেতে হবে কত গুণ হইল চার গুণ এক নম্বর মুমিন হওয়া দুই নম্বর আমল করা তিন নম্বর সহিনীয়তে করা চার নম্বর নবীর তরিকা মতে করা কটা হইল চারটা ইমান আমল সহিনীয়ত নবীর তরিকা ইমান আমল সহ নবীন তরিকা এই চার গুণ বিশিষ্ট লোকটা আল্লাহ বলেন পুরুষ হোক অথবা নারী হোক আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান যদি দু চার মিনিট দৈর্যের সাথে বসে শুনবেন বলেন তাহলে পবিত্র জীবনের ব্যাখ্যাটা বলে দেয় আল্লাহ বলেন গুণ বিশিষ্ট লোকটা পুরুষ হোক অথবা নারী হোক আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনের দুই ব্যাখ্যা একটা হলো পরকালে আখেরাতে পবিত্র জীবন আর একটা হলো দুনিয়াতে পবিত্র জীবন বুঝে থেকে বলুন আল্লাতে বলেছেন চার গুণ বিশিষ্ট নারী পুরুষকে আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনের ব্যাখ্যা কটা দুইটা একটা হলো আখেরাতে একটা হলো দুনিয়াতে আখেরাতের পবিত্র জীবনের সহজ ব্যাখ্যা জান্নাতি জীবন আখেরাতের জান্নাতি জীবনের নাম পবিত্র জীবন আখেরাতের কোন জীবনের নাম পবিত্র জীবন জান্নাতি জীবনের নাম আখেরাতে পবিত্র জীবন সার মর্ম হইল এই চার গুণে গুণী নারী পুরুষকে আমি জান্নাত দান করি দিল আখেরাতে আর আছে দুনিয়াতে পবিত্র জীবন চার গুণে গুণী নারী পুরুষকে আল্লাহ দুনিয়াতে যে পবিত্র জীবন দান করবেন সেই পবিত্র জীবনের ব্যাখ্যা হল যার ইমান ঠিক আছে আমল ভালো যার নিয়ত সহি যে নবীর তরিকা মতে আমল করে এই চার গুণে গুণান্বিত পুরুষ হোক নারী হোক এই চার গুণে গুণী কোনো নারী পুরুষ যদি কোন বিপদগ্রস্ত হয় কোনো রোগে আক্রান্ত হয় অভাবগ্রস্ত হয় যত বড় অভাবগ্রস্ত হোক না কেন যত বড় রোগে আক্রান্ত হোক না কেন যত বড় বিপদগ্রস্ত হোক না কেন আমি এই চার গুণে গুণী নারী পুরুষকে মরণ পর্যন্ত দুনিয়ার জীবনে কোনোদিন তার অন্তরটাকে আমি হতাশ করবো না শান্তনায় ভরপুর থাকে বিপদে ফললেই যারা ঘাবরাইয়া যায় হতাশ হয়ে যায় বোঝা গেল এদের চার গুণের অভাব আছে চার গুণের যাদের অভাব নাই এরা বিপদে ফেললে হতাশ হয় না চার গুণের গুণে যারা গুণী যারা তারা কোন রকমের রুগে আক্রান্ত যত বড় জটিল রুগে আক্রান্ত হোক ঘাবড়িয়া যায় না যত বড় অভাবগ্রস্ত হোক কোনোদিন ঘাবড়ায় না কারা চার গুণের গুণী যারা কেন ঘাবড়ায় না আল্লাহ কোন সান্ত্বনার দ্বারা এদের অন্তরকে ভরপুর করে রাখবেন এর একটা উদাহরণ শুনুন হাদিস শরীফের রাসুল করিম সাল্লি ওসাল্লাম বলেন কোনো ইমানদার মুমি মুসলমানের পায়ে যদি একটা কাঁটা ফুটে কাটা ফুটা বুঝেন বরৈ গাছ আছে না বরই গাছ বরই গাছের ডালে কাঁটা থাকে না অনেক সময় কাঁটাগুলি ভেঙ্গে ভেঙ্গে গাছের নিচে পড়ে এই জন্য কোনো সময় কেউ যদি জুতা চারা খালি ফায় বরই গাছের নিচ দিয়ে যায় অনেক সময় তার পায়ে ওই বরইয়ের পরে যাওয়া কাটা পায়ে ফুটে এরকম আল্লাহ রসুল বলেন কোন মুমিন বন্দার পায়ে যদি একটা কাটা ফুটে এই কাটা ফুটার কারণে তার যত সামান্য কষ্ট হয় বলেন তো লাঠি দিয়া মাথায় আঘাত করে মাথা ভেঙে ফেলার মতো কষ্ট না সামান্য সুইয়ের কুসার মতো পিপিলিকার কামড়ের মতো ছোট্ট একটা পিপিলিকা কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয় একটা বড়ুইয়ের কাটা পায়ে ফুটে এই পরিমাণ কষ্ট এই যত সামান্য কষ্ট হয় তার এই পায়ের কাটাফুটার কারণে এই কষ্টটার বিনিময়েও আল্লাহ হয়তো তার কোনো না কোনো গুনামাফ করেন আর না হয় তার মর্যাদা বাড়িয়ে দেন এবার বলেন একটা কাটাফুটার কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আমার গুনামাফ করে দেন আমার মর্যাদা বাড়িয়ে দেন তাহলে আমি জটিল রোগে আক্রান্ত হইলাম কত বড় কষ্ট আমি জীবন বড় জীবন যাপন করছি কত বড় কষ্ট আমি মারাত্মক রকমের বিপদগ্রস্ত হলে কত বড় কষ্ট সেই এইগুলি এই বিপদগুলি কষ্টগুলি অভাবগুলি আল্লাহ ইচ্ছা করে ইমানদার মুমিন বন্দাদের দিয়া দিয়া থাকেন যেন পরকালের শাস্তি তোমার এখানেই হালকা হয়ে যায় এই এই কথাটা এই কথাটা যারা বুঝে এই কথাটা যাদের অন্তরে বদ্যমূল থাকে এরা বিপদে হলেও কোনোদিন দিন ঘাবরায় না অভাবগ্রস্ত হলেও ঘাবরায় না এরা কোনোদিন রোগাক্রান্ত হলেও ঘাবরায় না এটা হইল দুনিয়ার পবিত্র জীবন এই জিনিসটা বোঝাবার বিষয় বিষয় নয় বোঝার বিষয় চার গুণে গুণী হয়ে দেখুন আপনি চার গুণে গুনি হলে দেখবেন আপনি অভাবগ্রস্ত হলেও মন আপনার ঘাবড়াবে না কখনো আপনি রোগাক্রান্ত হলেও মনে মন মন সান্ত্বনায় ভরপুর থাকবে আপনি বিপদগ্রস্ত হলেও মন সান্ত্বনায় ভরপুর থাকবে এটা নিজে বুঝবার ব্যাপার বুঝাবার ব্যাপার না কোনো কোনো বিষয় এমন থাকে মতো নিজেই বুঝতে হয় বোঝানো যায় না যেমন একটা উদাহরণ হাকিমুল উম্মত হজরত আল্লামা আশরাফ আলী তানবী রহমতুল্লাহ কাছে একজনে জিজ্ঞাসা করেছিল তানবী সাহেব আমি আল্লাহর প্রিয় পাত্র হলাম কিনা আমি কি বুঝতে পারবো তানবী রহমতুল্লাহ বলেন এটা বুঝাবার ব্যাপার নয় বুঝার ব্যাপার তুমি যেদিন প্রিয় পাত্র হইবা সেদিন তুমি বুঝবা এর পর্যন্ত তোমাকে বোঝানো যাবে না আল্লাহর প্রিয় পাত্র কীভাবে হয় কথাটা বোঝাতে গিয়ে তানবী একটা উদাহরণ দিয়েছেন চমৎকার যেটা হইল পাঁচ বছরের একটা নাবালক ছেলে যদি আপনি ঘন্টা লেকচার দিয়া বোঝান সাবালক কাকে বলে বুঝবে কিন্তু কিছু যেদিন সাবালক হবে নিজে নিজেই বুঝবে তাহলে বলুন তো সাবালক ব্যাপারটা বুঝাবার ব্যাপার না নিজে নিজে বুঝার ব্যাপার যেমন ভাবে নাবালককে বোঝানো যায় না সাবালক কাকে কয় যেদিন সাবালক হয় নিজেই বুঝে ভাবে চার গুণের গুণী সারা আর কাউকে বোঝানো যায় না দুনিয়ার পবিত্র জীবন কাকে বলে যেদিন সাত চার গুণে গুণী হবে সেদিন নিদি নিধেই বুঝবে আল্লাহ আমাকে দুনিয়াতে পবিত্র জীবন দান করেছে তাই আল্লাহ বলেন কোন মানুষ যদি মুমিন হয় আমল ভালো করে সহিনীয়তে করে নবীর তরিকা মতে করে আমি আল্লাহ তাকে দুনিয়াতে আখেরাতে পবিত্র জীবন দান করব আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই চার গুণের অধিকারী হরে দুনিয়াতে আখেরাতে